নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত এই ইউটিউব চ্যানেলে। তোমাদের পরীক্ষার হাতে কিন্তু আর সময় নেই, একেবারে শেষ মুহূর্তে তোমাদের পরীক্ষা। তো এই শেষ মুহূর্তে নিজেদের প্রস্তুতিটাকে ভালো করতে অবশ্যই কিন্তু এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে। করছি দেখো, কোন শহরে প্রথম এশিয়ান গেমস হয়েছিল? দেখো এশিয়ান গেমস কোন শহরে প্রথম হয়েছিল, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষার জন্য। এটা কিন্তু ভারতবর্ষেই হয়েছে। কোথায় হয়েছে? দিল্লিতে হয়েছে। প্রথম এশিয়ান গেমসের আসর কিন্তু দিল্লিতে বসেছে ভারতে। ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটি একটি। তারপরে দেখো থমাস কাপ কোন খেলার সাথে যুক্ত? এই যে কোন খেলার সঙ্গে কোন কাপগুলো যুক্ত, পরীক্ষায় ঘুরে ফিরে প্রশ্ন আসে। ব্যাডমিন্টন খেলার সঙ্গে যুক্ত কিন্তু থমাস কাপ। তারপরে দেখো কপিল দেব, ভারতীয় একজন ক্রিকেট খেলোয়াড় কপিল দেব। কপিল দেবের নিক নেম হরিয়ানা হ্যারিকেন বলা হয়ে থাকে। তিনি, তার জন্ম হচ্ছে হরিয়ানায়, হরিয়ানা থেকে তিনি বিলং করছে, তাই হরিয়ানার হেরকেন বলা হয় তাকে। এই হরিয়ানার হেরকেন কে দিয়েছিলেন নামটি? আরেকজন ক্রিকেট ক্রিকেটার তিনি হচ্ছেন সুনীল গাভাস্কার, তিনি কিন্তু এই নামটি দিয়েছেন, মনে রাখবে। তারপর ভারতের প্রথম নিউক্লিয়ার রিয়েক্টের নাম কি? ইম্পর্টেন্ট কোশ্চেন, দেখো অপসরা, ভারতের প্রথম নিউক্লিয়ার রিয়্যাক্ট। তারপরে দেখো কচ্ছ, কচ্ছ শব্দের অর্থ কি? আমরা জানি গুজরাটের কচ্ছ রয়েছে, কচ্ছ অঞ্চল, সেখানে কচ্ছ শব্দের অর্থটা কি? দেখো জলাময় দেশ, কচ্ছ বলতে বোঝায় জলাময় দেশকে। তারপর পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র, বহু পরীক্ষায় এসেছে, ডেট্রয়েট, পৃথিবীর বৃহত্তম মোটর গাড়ি নির্মাণ কেন্দ্র। তারপরে দেখো কলকাতাকে প্রাসাদ নগরী আখ্যা দিয়েছেন কে? রবার্ট ক্লাইভ, কলকাতাকে কিন্তু প্রাসাদ নগরী বলে আখ্যা দিয়েছে। তারপর প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছিলেন কে? ইম্পর্টেন্ট, দেবিকা রানী কিন্তু প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পেয়েছে। পরবর্তী প্রশ্ন, মন্ত্রিসভার বৈঠকে সভাপতিত্ব কে করে থাকেন? প্রধানমন্ত্রী কিন্তু মন্ত্রিসভার বৈঠকে কিন্তু সভাপতিত্ব করেন। তারপর ভারতীয় চলচ্চিত্রে প্রথম সবাক চিত্র কোনটি? আলোমারা। ভারতীয় সবাক চিত্রে প্রথম চলচ্চিত্র যেটি সেটা হচ্ছে আলোমারা, নামটা মনে রাখবে, পরীক্ষায় কিন্তু এসেছে প্রশ্ন। তারপরে দেখো গরবা নাচ ভারতের কোন রাজ্যে প্রচলিত? গুজরাট রাজ্যে প্রচলিত ভারতের গরবা নাচ। তারপরে দেখো আকুপাংচার এক ধরনের কি? এক ধরনের পদ্ধতি। কি পদ্ধতি? এই যে বিভিন্ন কারণে যে প্রদাহ সৃষ্টি হয়ে থাকে মানব দেহে, মানুষের দেহে, প্রদাহের ফলে অনেক সময় পেশিগুলো মৃত হয়ে যায়, সেই পেশিগুলোকে সূচিবিদ্ধ করা বা পেশিগুলোকে পুনরায় তার কোষগুলোকে ফিরে পাওয়া, মানে পেশিগুলোকে উজ্জীবিত করার জন্য কিন্তু এই আকুপাংচার কিন্তু করা হয়ে থাকে। তবে দেখো অর্থ কমিশন গঠিত হয় কত বছর অন্তর? প্রতি পাঁচ বছর অন্তর অন্তর কিন্তু অর্থ কমিশন গঠিত হয়। তবে দেখো আঙ্কর ভাট মন্দির কোন দেশে অবস্থিত? আঙ্কর ভাট মন্দির, বিখ্যাত আঙ্কর ভাট মন্দির কোন দেশে অবস্থিত? কম্বোডিয়া অবস্থিত, কম্বোডিয়া অবস্থিত, পৃথিবীর মধ্যে বৃহত্তম মন্দির কিন্তু এটি। তবে দেখো ল্যান্ড অফ ক্যাক্স কোন দেশকে বলা হয়ে থাকে? এটা কিন্তু স্কটল্যান্ডকে বলা হয়ে থাকে। তারপর সর্বপ্রথম মুসলিম ভারত আক্রমণকারী ছিলেন কে? আরবীয়রা। আরবীয়রা প্রথম ছিল ভারতীয় মুসলিম আক্রমণকারী, মানে ভারতবর্ষে সর্বপ্রথম মুসলিম আক্রমণ করেছে এই আরবীয়রা। তারপরে দেখো কোন দেশ ইউরোপের খেলার মাঠ নামে পরিচিত? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, সুইজারল্যান্ডকে বলা হয় ইউরোপের ককপিট বা খেলার মাঠ। তারপর মানুষের শরীরের সবচাইতে বড় গ্রন্থিটির নাম কি? যকৃৎ হচ্ছে মানুষের শরীরের সবচাইতে বড় গ্রন্থি। তারপর সম্বর হ্রদ যে পাহাড়ের মধ্যে অবস্থিত, কোন পাহাড়? আরাবল্লী পাহাড়ে কিন্তু অবস্থিত সম্বর হ্রদ। তবে দেখো বেল মেটালে কি থাকে? বেল মেটালে তামার সঙ্গে টিন কিন্তু মিশ্রিত অবস্থায় থাকে। তারপর মানুষের শরীরে বৃহত্তম গ্রন্থিটির নাম কি? যকৃৎ, মানুষের শরীরের সর্ববৃহৎ গ্রন্থি। তারপর দেখো আয়োডিনযুক্ত হরমোনটির নাম কি? আয়োডিনযুক্ত হরমোনটির নাম হচ্ছে থাইরক্সিন হরমোন। এই হরমোনের অভাবে কিন্তু থাইরয়েড রোগ হয়ে থাকে। তারপরে দেখো প্রথম জৈন শাস্ত্র গ্রন্থটির নাম কি? প্রথম জৈন শাস্ত্র গ্রন্থটির নাম হচ্ছে কল্পসূত্র, জৈন ধর্মের সঙ্গে সম্পর্কিত। তারপরে দেখো শক রাজাদের রাজধানীর নাম কি? নাসিক, মহারাষ্ট্রে অবস্থিত। ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কোথায় রয়েছে? ওদন্তপুরী বিশ্ববিদ্যালয় কিন্তু রয়েছে রয়েছে কোথায়? বিহারে। এটা কিন্তু কে নির্মাণ করেছেন? গোপাল পাল কিন্তু নির্মাণ করেছে বৌদ্ধবিহার। তারপর দেখো কোন সুলতান নিজেকে খলিফার সেনাপতি বলতেন? সম্রাট ইলতুৎমিশ, তিনি কিন্তু নিজেকে খলিফার সেনাপতি বলে পরিচয় দিতেন। তবে দেখো ভারতের সংসদীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতির কি ধরনের ক্ষমতা রয়েছে? ভারতীয় সংসদীয় যে শাসন ব্যবস্থা, সেই শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি কিন্তু নামমাত্র ক্ষমতা রয়েছে, কেননা সমস্ত প্রশাসনিক ক্ষমতা বা রাজনৈতিক ক্ষমতা কিন্তু প্রধানমন্ত্রীর হাতেই থাকে, রাষ্ট্রপতির হাতে কিন্তু নামমাত্র ক্ষমতা রয়েছে। তারপরে দেখো সুলতানি সাম্রাজ্যকে সর্বভারতীয় সাম্রাজ্যে পরিণত কে করেছেন? সম্রাট আলাউদ্দিন খলজি, খলজি বংশের একজন শাসক। তবে দেখো নৃপতি তিলক কাকে বলা হয়? নৃপতি তিলক বলা হয়ে থাকে আলাউদ্দিন হোসেন শাহকে। তারপর ন্যাশনাল লাইব্রেরি, ন্যাশনাল লাইব্রেরি প্রতিষ্ঠাতা কে করেছেন? ন্যাশনাল লাইব্রেরি প্রতিষ্ঠাতা কে করেছেন? লর্ড কার্জন কিন্তু প্রতিষ্ঠা করেছেন। তারপর ভারতীয় সাংবাদিকতার অগ্রদূত কাকে বলা হয়ে থাকে? রাজা রামমোহন রায়কে ভারতীয় সাংবাদিকতার অগ্রদূত কিন্তু বলা হয়ে থাকে। তারপর সংবিধানের জনকল্যাণমুখী রাষ্ট্রের ধারণা কোথায় রয়েছে? সংবিধানের নির্দেশমূলক নীতিসমূহের মধ্যে কিন্তু রয়েছে জনকল্যাণমুখী রাষ্ট্রের ধারণা। তারপরে দেখো সারকারিয়া, সারকারিয়া কমিশন কিসের সঙ্গে যুক্ত? এটি হচ্ছে কেন্দ্র এবং রাজ্যের সম্পর্কের সঙ্গে যুক্ত। তারপর মহাবীর, জৈন ধর্মের একজন কি প্রবর্তক মহাবীর কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছে? পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে তিনি কিন্তু জন্মগ্রহণ করেছে। ভারতীয় সংবিধানের যে ধারায় আইনের চোখে সমানাধিকারের কথা উল্লেখ আছে, কত নং ধারায়? চোদ্দ নং ধারায়, কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
তারপর দেখো দারিদ্র দূরীকরণ যে পরিকল্পনার মুখ্য উদ্দেশ্য সেটা হচ্ছে ষষ্ঠ পরিকল্পনা কমিশনের কিন্তু মুখ্য উদ্দেশ্য ছিল দারিদ্র দূরীকরণ করা। তারপর ভারতের বৃহত্তম কেন্দ্রশাসিত অঞ্চলটির নাম কি? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ। তারপর দেখো কাশ্মীর এবং লেহের মধ্যে সংযোগ স্থাপন করেছে কোন পাস? জেজিলা পাস। জজিলা পাস কিন্তু কাশ্মীর ও লেহের মধ্যে সংযোগ স্থাপন করেছে। কবে দেখো কোন ধাতু ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে? কোবাল্ট ধাতু কিন্তু ক্যান্সারের চিকিৎসায় ব্যবহৃত হয়। তারপরে দেখো পুতুল নাচের ইতিকথা, পুতুল নাচের ইতিকথা কার লেখা? সাহিত্যিক মানিক বন্দ্যোপাধ্যায়ের কিন্তু লেখা। প্রশ্ন কিন্তু আসে সাহিত্য থেকেও পরীক্ষায়। তারপর দেখো শরীরে জলের পরিমাণ বেশি হলে কি হবে? শরীরে জলের পরিমাণ যদি বেশি হয়, আচ্ছা শরীরে জলের পরিমাণ বেশি হলে কিন্তু ইডিমা রোগের সৃষ্টি হবে। তারপরে দেখো আইএনএস কদম্ব কি? এটি একটি নৌঘাঁটি, আইএনএস কদম্ব। তারপর নিউটনের কোন গতিসূত্র থেকে বলের পরিমাপ করা হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। নিউটনের প্রথম গতিসূত্রে কিন্তু রয়েছে বলের পরিমাণের উল্লেখ রয়েছে কিন্তু। পরবর্তী প্রশ্ন দেখো গহনা তৈরিতে সোনার সাথে কি মেশানো হয়? দেখবে গহনা শিল্পে গহনা তৈরি করার ক্ষেত্রে কিন্তু সোনার সঙ্গে তামা মেশানো হয় খাদ হিসেবে। তারপর দেখো ভারত মাতা চিত্রটি এঁকেছেন, ইম্পর্টেন্ট প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এটি পরীক্ষা আসার মতো। অবনীন্দ্রনাথ ঠাকুর কিন্তু ভারত মাতা চিত্র কিন্তু এঁকেছেন। তারপর দেখো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের জারোয়াদের নিয়ে, জারোয়া হচ্ছে উপজাতি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে, সেখানে জারোয়াদের নিয়ে কোন বাংলা কাহিনী চিত্র তৈরি করা হয়েছে? Important, very very important. সবুজ দ্বীপের রাজা নামে একটি চিত্র কাহিনী কিন্তু তৈরি করা হয়েছে জারোয়া উপজাতিদের নিয়ে। প্রশ্ন আসে জারোয়া উপজাতি কোথায় দেখতে পাওয়া যায়? আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। তবে দেখো ডেনমার্ক, আইসল্যান্ড, নরওয়ে, সুইডেন, ফিনল্যান্ডকে একত্রে কি নামে বলা ডাকা হয়ে থাকে? একত্রে বলা হয়ে থাকে Scandinavia. Denmark, Iceland, Norway, Sweden এবং ফিনল্যান্ডকে একসঙ্গে কি বলা হয়? স্ক্যান্ডিনেভিয়া। তবে দেখো দাঁতের যত্নে কোন হ্যালোজেনটির দরকার হয় এবং যার জন্য কিন্তু যার অভাবে কিন্তু দাঁতের ক্ষয়ের সৃষ্টি হয় সেটা হচ্ছে ফ্লুরিন। ফ্লুরিন দাঁতের জন্য যে হ্যালোজেনটি ব্যবহার হয় সেটা হচ্ছে ফ্লুরিন। এই ফ্লুরিনের অভাবে কিন্তু দাঁতের ক্ষয় রোগ কিন্তু সৃষ্টি হয়। তারপরে দেখো সম্প্রতি অস্বাভাবিক হারে কোথায় বাঘের সংখ্যা কমেছে? সেটা হচ্ছে রাজস্থানের সরিস্কাতে। রাজস্থানের সরিস্কাতে কিন্তু বাঘের সংখ্যা খুবই কমে গিয়েছে। তবে দেখো পক্ষী ও পক্ষী সংক্রান্ত বিদ্যার অপর নাম কি? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। অর্নিথোলজি। অর্নিথোলজি হচ্ছে পক্ষী এবং পক্ষী সংক্রান্ত বিদ্যার অপর নাম। তারপর দেখো জাতীয় বিজ্ঞান সপ্তাহ, এই যে দিবস সংক্রান্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। জাতীয় বিজ্ঞান সপ্তাহ পালিত হয় কত তারিখে? জাতীয় বিজ্ঞান সপ্তাহ দিবস কিন্তু পালন করা হয়ে থাকে বাইশ থেকে আটাশে ফেব্রুয়ারি, বাইশ থেকে আটাশে ফেব্রুয়ারি। আর জাতীয় বিজ্ঞান দিবস যদি বলে সেটা কিন্তু আটাশে ফেব্রুয়ারি। আর সপ্তাহটা পালন করা হয় এক সপ্তাহ জুড়ে।
তবে দেখো রবীন্দ্রনাথ কি ছদ্মনামে বৈষ্ণব পদাবলী রচনা করেছে? দেখো রবীন্দ্রনাথের নাম আমরা প্রত্যেকে জানি, তার ছদ্মনামে যে বিখ্যাত ছদ্মনাম, তার অনেক ছদ্মনাম কিন্তু রয়েছে, তার মধ্যে একটি ভানুসিংহ, ঠিক আছে। এই ভানুসিংহ ছদ্মনামে কিন্তু বৈষ্ণব পদাবলী রচনা করেছে, প্রশ্ন আসে সাহিত্য থেকে। তবে দেখো পারদ ছাড়া আর একটি তরল ধাতুর নাম, আমরা জানি পারদ তরল ধাতু, এর পাশাপাশি আরেকটি তরল ধাতুর নাম কি? গ্যালিয়াম। তবে দেখো নীল দর্পণের ইংরেজি অনুবাদ করেছেন কে? ইম্পর্টেন্ট কিন্তু একটি কোশ্চেন। নীল দর্পণ নাটকটির রচয়িতা হচ্ছে কে? দীনবন্ধু মিত্র, এবং এটি ইংরেজিতে অনুবাদ করেছে কে? মাইকেল মধুসূদন দত্ত। তারপর দেখো ডেভিড হেয়ার কোন দেশের অধিবাসী ছিলেন? ডেভিড হেয়ার ভারতের শিক্ষা ব্যবস্থার কিন্তু অনেক উন্নতি ঘটিয়েছিলেন, স্কুল বুক সোসাইটি গঠন করেছিলেন, তাই না? তিনি ছিলেন স্কটল্যান্ডের একজন অধিবাসী। তারপরে দেখো আর্য সমাজ, আর্য সমাজ কোথায় প্রতিষ্ঠিত হয়েছে? আর্য সমাজ কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে মহারাষ্ট্র রাজ্যে ভারতের। স্বামী দয়ানন্দ সরস্বতী মহারাষ্ট্রের একজন সমাজ সংস্কারক, তিনি কিন্তু এই আর্য সমাজ প্রতিষ্ঠা করেছে। তবে দেখো আঠারোশো পঁচাত্তর সালের দশই এপ্রিল এই স্বামী দয়ানন্দ সরস্বতী কিন্তু এই আর্য সমাজ কিন্তু প্রতিষ্ঠা করেছে। প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। তবে দেখো রাখি বন্ধন উৎসব, রাখি বন্ধন উৎসবের পরিকল্পনা কে করেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্গভঙ্গের সময় উনিশশো পাঁচ সালে এই বঙ্গভঙ্গের সময় কিন্তু এই রাখি বন্ধন উৎসবের পরিকল্পনা করেছিলেন। তবে দেখো চলমান বরফের স্তূপকে কি বলা হয়? কোথাও কোথাও দেখো বরফের স্তূপ ভেসে ভেসে যাচ্ছে কি বা চলমান অবস্থায় রয়েছে, তাকে কি বলা হয়? তাকে কিন্তু বলা হয় হিমবাহ। তবে দেখো সংসদে কখন বাজেট পেশ করা হয়? সংসদের বাজেট পেশের কিন্তু নির্ধারিত কিন্তু মান্থ বা মাস কিন্তু স্থির করা হয় আগে থেকে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসে বাজেট কিন্তু পেশ করা হয়। তবে দেখো ভিক্টোরিয়া গার্ডেন কোথায় অবস্থিত? ভিক্টোরিয়া গার্ডেন এটি কিন্তু মুম্বাইতে অবস্থিত, নামগুলো আসে কোথায় কোনটা অবস্থিত। তবে গীতা পাঠ অপেক্ষায় যে বিখ্যাত বাণী স্বামী বিবেকানন্দের, গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা ভালো, হ্যাঁ বাণীগুলোও আসে অনেক সময়। তারপর দেখো বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীকে হচ্ছে সিরিমাভো বন্দরনায়েক, শ্রীলঙ্কা থেকে কিন্তু বিলং করছে, শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী, এবং তিনি কিন্তু বিশ্বেরও প্রথম মহিলা প্রধানমন্ত্রী। তারপর দেখো অ্যালুমিনিয়াম থেকে তৈরি হয় কি? বক্সাইট অ্যালুমিনিয়াম থেকে তৈরি হয়। তারপর দেখো অগভীর লবণাক্ত জলাভূমিকে কি বলা হয়? অগভীর লবণাক্ত জলাভূমি যে রয়েছে তাকে কিন্তু বলা হয় রন। সেরকমই ভারতবর্ষে একটি রন রয়েছে না, কচ্ছের রন গুজরাটে রয়েছে। তারপরে দেখো হিস্ট্রি অফ হিন্দু কেমিস্ট্রি বিখ্যাত বই, এই বইটিকে লিখেছেন আচার্য প্রফুল্লচন্দ্র রায়। পুস্তক সংক্রান্ত প্রশ্ন কিন্তু আসে পরীক্ষায়। তবে দেখো কোন গ্যাস নিজে জ্বলে না এবং অপরে কেউ দহনে সহায়তা করে না, সেটি কি? Carbon dioxide gas. এটা আগুন নেভাতে কিন্তু ব্যবহার করা হয়। তবে দেখো অক্সিজেন নিজে জ্বলে না কিন্তু অপরকে জ্বলতে সাহায্য করে বা দহনে সাহায্য করে। অক্সিজেন নিজে না জ্বললেও কি অন্য কোনো বস্তুকে কিন্তু জ্বলতে সাহায্য করে, কারণ অন্য কোনো বস্তু অক্সিজেনের স্পর্শ বা ছোঁয়া না পেলে কিন্তু কি করবে না, জ্বলবে না। দেখবে মোমবাতি জ্বালাও, প্রদীপ জ্বালাও, যে কোনো আগুনের সংস্পর্শ জ্বালাও, অক্সিজেন থাকতে হবে বাতাসে, তবেই জ্বলবে। আচ্ছা, তবে দেখো হাইড্রোজেন নিজে জ্বলে কিন্তু অপরকে দহনে সাহায্য করে না। দেখো প্রশ্নগুলো মনে রাখবে, প্রত্যেকটি কিন্তু রিলেটেড, কোনটা চলে আসবে বলা যায় না, কিন্তু প্রত্যেকটি ইম্পর্টেন্ট। দেখো কার্বন ডাইঅক্সাইড, আবারও বলছি, কার্বন ডাইঅক্সাইড নিজে জ্বলে না, অপরকেও জ্বলতে সাহায্য করে না, বরঞ্চ অপরকে নেভাতে সাহায্য করে। তাহলে আগুন নেভাতে কি ব্যবহার করা হয়? Carbon dioxide. আবার অক্সিজেন দেখো নিজে জ্বলে না কিন্তু অপর কোনো বস্তুকে জ্বলতে সহযোগিতা করে। আবার হাইড্রোজেন নিজে জ্বলে কিন্তু অপরকে দহনে সাহায্য করে না। মনে রাখবে, প্রত্যেকটি ইম্পর্টেন্ট। তবে কার্বন ডাই অক্সাইড নিজে জ্বলে না, অপরের দহনকে প্রশমিত করে থাকে, একটু আগে বললাম। তবে দেখো চন্দ্রগুপ্ত মৌর্য শেষ জীবনে কোন ধর্মে দীক্ষা গ্রহণ করেছে? চন্দ্রগুপ্ত মৌর্য, মৌর্য বংশের একজন শাসক, তিনি কিন্তু শেষ জীবনে জৈন ধর্মের দীক্ষা নিয়েছিল। তবে দেখো মানবদেহের চলমান মস্তিষ্কর নাম কি? মানবদেহের চলমান মস্তিষ্ক কিন্তু বলা হয়ে থাকে রেটিনাকে, যেটা কিন্তু ক্রমাগত চলমান রয়েছে। তবে দেখো কোন মৌর্য সম্রাট জৈন সন্ন্যাসী ভদ্রবাহুর শিষ্য ছিলেন? কোন মৌর্য সম্রাট? সেটা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। কি নাম? চন্দ্রগুপ্ত মৌর্য। তবে দেখো স্বাধীন ভারতে প্রথম সাধারণ নির্বাচন কত সালে অনুষ্ঠিত হয়েছে? স্বাধীন ভারতে প্রথম সাধারণ নির্বাচন কিন্তু অনুষ্ঠিত হয়েছে উনিশশো বাহান্ন সালে। সালটা ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কিন্তু মনে রাখবে ভালো করে। তারপর দেখো ষাঁড়ের লড়াই কোন দেশের জাতীয় খেলা? ষাঁড়ের লড়াই কিন্তু স্পেন দেশের কিন্তু জাতীয় খেলা। তারপর কোন শহরকে গেটওয়ে অফ সুন্দরবন বলা হয়ে থাকে? হাসনাবাদ শহরকে গেটওয়ে অফ সুন্দরবন কিন্তু বলা হয়ে থাকে। তবে দেখো ইউজিসির পুরো নাম কি? ইউজিসির পুরো নাম হচ্ছে University Grant Commission. University Grant Commission হচ্ছে ইউজিসি এর পুরো নাম। তারপরে নীল লোহিত কার ছদ্মনাম? নীল লোহিত কিন্তু সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম। সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে নীল লোহিত। অযোধ্যার শেষ রাজা কে ছিলেন? অযোধ্যার শেষ রাজা ছিলেন ওয়াজিদ আলী শাহ। তারপর হিমোফিলিয়া, হিমোফিলিয়া কি? হিমোফিলিয়া হচ্ছে একটি বংশগত রোগ। তারপর ম্যালেরিয়ার প্রতিষেধক ঔষধে ব্যবহৃত হয় কি? ক্লোরোকুইনাইন। ক্লোরোকুইনাইন ম্যালেরিয়ার প্রতিষেধক ঔষধে কিন্তু ব্যবহৃত হয়। তারপরে দেখো আংস্ট্রম কিসের একক? এটা হচ্ছে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের একক, অ্যাংস্ট্রম। তারপরে দেখো দুগ্ধ নিয়ন্ত্রক হরমোনটির নাম কি? প্রোলাক্টিন। দুগ্ধ নিয়ন্ত্রণ হরমোনের নাম হচ্ছে প্রোলাক্টিন। তারপরে যে খেলাটি অলিম্পিকে অন্তর্ভুক্ত নয় সেটি হচ্ছে ক্রিকেট, কিন্তু সম্প্রতি কিন্তু ক্রিকেটকেও অলিম্পিকে কিন্তু যুক্ত করা হয়েছে, যদিও বর্তমানে চালু হয়নি, ঠিক আছে, আগামী দু হাজার বত্রিশের মধ্যে কিন্তু ক্রিকেট খেলা অলিম্পিকে কিন্তু যুক্ত হতে চলেছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, ওয়াটসন চরিত্রটি কার সৃষ্টি? ওয়াটসন একটি চরিত্র, এটি কিন্তু স্যার আর্থার কোনান ডয়েলের কিন্তু সৃষ্টি। তারপর দেখো মিউটেশন বাদের প্রবক্তা কে? The Vries, mutation বাদের প্রবক্তা। তারপর জারোয়ারা কোথাকার অধিবাসী? এই যে উপজাতি বা অধিবাসী, এরা কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের অধিবাসী, পরীক্ষায় প্রশ্ন আসে। তারপর ফিজির রাজধানীর নাম কি? ফিজির রাজধানীর নাম হলো সুভা। তারপর নেপালের এভারেস্টের স্থানীয় নাম কি? সাগর মাতা। নেপালের এভারেস্টের স্থানীয় নাম হচ্ছে সাগর মাতা। ইউরোপের বৃহত্তম নদীটির নাম কি? দানিউব। ইউরোপের বৃহত্তম নদীর নাম হচ্ছে দানিউব। তারপরে পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপটির নাম কি? পৃথিবীর বৃহত্তম নদীদ্বীপটির নাম হচ্ছে মাজুলি দ্বীপ। এটা কিন্তু ব্রহ্মপুত্র নদীর অববাহিকায় রয়েছে। তারপর নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? নাসিক শহরটি মহারাষ্ট্রে গোদাবরী নদীর তীরে কিন্তু অবস্থিত। তারপর কাকে সাইলেন্ট কিলার বলা হয়ে থাকে? উচ্চ রক্তচাপ। এই উচ্চ রক্তচাপ সাইলেন্ট কিলার, হঠাৎই হবে, হঠাৎই কিন্তু এটার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে দেখো জাকার্তার পুরনো নাম কি ছিল? অ্যাঙ্গারো। জাকার্তা, জাকার্তা ইন্দোনেশিয়ার রাজধানী, তার পুরো নাম ছিল অ্যাঙ্গারো। যারা বেশি দিন মদ্যপান করেন তারা কোন রোগে ভুগে থাকেন? তারা কিন্তু সিরোসিস রোগে কিন্তু ভুগে থাকেন মদ্যপানকারী ব্যক্তিরা। তবে দেখো গ্লোমেরুলাস কোন অঙ্গে পাওয়া যায়? গ্লোমেরুলাস বৃক্কে পাওয়া যায়। তারপর সমষ্টি উন্নয়ন কর্মসূচির মুখ্য উদ্দেশ্য কি? গ্রামীণ জনগণের সার্বিক উন্নয়ন, যেটা কিনা সমষ্টি উন্নয়ন কর্মসূচির মুখ্য উদ্দেশ্য। তারপর রাষ্ট্রপতি ও পার্লামেন্টের মধ্যে যোগসূত্র রক্ষা করেছেন কে? প্রধানমন্ত্রী কিন্তু রাষ্ট্রপতি এবং পার্লামেন্টের মধ্যে কিন্তু সংযোগ রক্ষা করে থাকে। তারপরে দেখো কালীবঙ্গান নামটি কোন সভ্যতার সঙ্গে জড়িত? এটি সিন্ধু সভ্যতার সঙ্গে কিন্তু জড়িত কালীবঙ্গান নামটি। তারপরে দেখো অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রধান দপ্তর কোথায় অবস্থিত? অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের প্রধান দপ্তর কিন্তু লন্ডনে অবস্থিত। তারপরে দেখো কোন বাংলা উপন্যাস প্রথম জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছে? সেটা হলো গণদেবতা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত গণদেবতা কিন্তু প্রথম জ্ঞানপীঠ পুরস্কার প্রাপ্ত উপন্যাসের নাম। তারপরে দেখো কুইনাইন, মরফিন, নিকোটিন ইত্যাদি কি রাসায়নিক যৌগ শ্রেণীর অন্তর্গত? কোন রাসায়নিক যৌগ শ্রেণীর অন্তর্গত? এগুলো অ্যালকাইড যৌগ শ্রেণীর কিন্তু অন্তর্গত। তারপরে দেখো সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? মহারাষ্ট্রের সুরাট, এটি তাপ্তি নদীর উপর কিন্তু অবস্থিত। তারপরে দেখো কোন ভারতীয় প্রথম ম্যাগসেসে পুরস্কার পেয়েছে? আচার্য বিনোবা ভাবে কিন্তু প্রথম ম্যাগসেসে পুরস্কার বিজ্ঞানের উপর পেয়েছে। তবে দেখো সবচেয়ে অধিক সময়ে ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন?
রাজেন্দ্র প্রসাদ, পণ্ডিত রাজেন্দ্র প্রসাদ। রাজেন্দ্র প্রসাদ কিন্তু সব থেকে বেশি সময় রাষ্ট্রপতি পদে ছিলেন। তবে বিদ্যাসাগর সেতুটি কোথায় অবস্থিত? বিদ্যাসাগর সেতু কিন্তু কলকাতায় অবস্থিত। তারপর ভারত রাষ্ট্রপুঞ্জের সদস্য পদ পেয়েছিল কত সালে? ভারত রাষ্ট্রপুঞ্জের সদস্য পদ পেয়েছিল উনিশশো বাহান্ন সালে। সালটা ইম্পর্টেন্ট, মনে রাখবে। তারপরে দেখো কিশোর আকবরের অভিভাবক কে ছিলেন? আকবর কিন্তু কিশোর অবস্থায় কি করেছিলেন? সিংহাসন দখল করেছিলেন মোগলের, এবং সেই সময়ে তার অভিভাবক হিসেবে কে ছিলেন? বৈরাম খাঁ। বৈরাম খাঁ ছিল আকবরের অভিভাবক। পরবর্তী প্রশ্ন, কোন সালে ভারতীয় ব্যাংক জাতীয়করণ করা হয়ে থাকে? উনিশশো উনসত্তর সালে কিন্তু ভারতীয় ব্যাংক জাতীয়করণ করা শুরু হয়েছিল। তবে দেখো কীর্তিস্তম্ভ বা জয়স্তম্ভ কার দ্বারা নির্মিত হয়? রানা কুম্ভের নাম অনুসারে কিন্তু এই কীর্তিস্তম্ভ বা জয়স্তম্ভ কিন্তু নির্মিত হয়েছে। তারপরে দেখো তারপিন তেল কোন গাছ থেকে পাওয়া যায়? তারপিন তেল পাইন গাছ থেকে কিন্তু পাওয়া যায়। তারপর ভারতের প্রবীণদের কক্ষ কাকে বলা হয়? ভারতে প্রবীণদের কক্ষ বলা হয়ে থাকে রাজ্যসভাকে। তবে শকাব্দ গণনা করা হয় কবে? আটাত্তর খ্রিস্টাব্দ থেকে শকাব্দ গণনা করা হয়, সম্রাট কনিষ্কের আমল থেকে। তারপরে দেখো মুসলিম লীগ কত সালে পাকিস্তান দাবির প্রস্তাব গ্রহণ করেছিল? ইম্পর্টেন্ট কোশ্চেন, উনিশশো চল্লিশ সালে কিন্তু মুসলিম লীগ পাকিস্তান দাবির প্রস্তাব গ্রহণ করেছে। তারপরে দেখো মাদুমালাই জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? জাতীয় উদ্যান, অভয়ারণ্য ইত্যাদি সংক্রান্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, এটি কিন্তু তামিলনাড়ু রাজ্যে অবস্থিত। তারপরে দেখো ভূদান আন্দোলনের জনক কাকে বলা হয়? আচার্য বিনোবা ভাবেকে কিন্তু বলা হয়। রাষ্ট্রপতিকে শপথ বাক্য কে পাঠ করান? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদাধিকার বলে তিনি কিন্তু রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান। তবে দেখো সত্যজিৎ রায়ের প্রথম চলচ্চিত্রটির নাম কি? পথের পাঁচালী। পথের পাঁচালী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের রচনা রচিত একটি উপন্যাস, তাকে নিয়েই কিন্তু সত্যজিৎ রায় সিনেমা তৈরি করেছেন। তবে কোন ভারতীয় রাজ্যকে সমুদ্রের দান বলা হয়ে থাকে? কেরালা রাজ্যকে ভারতের সমুদ্রের দান বলা হয়, কেননা কেরালা সমুদ্র তীরবর্তী অবস্থিত। তবে সপ্ত পাহাড়ের শহর কাকে বলা হয়? রোমকে, বা সাত পাহাড়ের দেশ কিন্তু রোমকে বলা হয়ে থাকে। তারপরে দেখো টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার আমরা ছোটবেলায় পড়েছি, শিশুদের বইয়ে রয়েছে, নামক নার্সারি যে রাইমটি, এটির লেখককে জন টেলর, পরীক্ষায় আসতেই পারে কিন্তু। তবে দেখো কেলকর কমিটি, কেলকর কমিটি কিসের সঙ্গে সম্পর্কযুক্ত? এটি কিন্তু এক ধরনের ব্যবস্থাপক কর ব্যবস্থা, যেটার নাম কি? কেলকার কমিটি। রাজ্যসভার সদস্য হতে গেলে ন্যূনতম কত বয়স হওয়া প্রয়োজন? পঁয়ত্রিশ বছর। কত বছর? পঁয়ত্রিশ বছর। তারপরে দেখো কোন অভয়ারণ্যটি হাতির জন্য বিখ্যাত? পেরিয়ার অভয়ারণ্য কোথায় রয়েছে? কেরালা রাজ্যে। তারপর ভারতের প্রবেশপথ কাকে বলা হয়? মুম্বইকে ভারতের প্রবেশপথ বলা হয়। তারপর কোন নদীর মিলিত প্রবাহে নীল নদের সৃষ্টি হয়েছে? হোয়াইট নীল এবং ব্লু নীল, তার মিলিত প্রবাহে কিন্তু এই নীল নদের কিন্তু সৃষ্টি হয়েছে, পৃথিবীর দীর্ঘতম নদ।
তারপরে দেখো উড়ন্ত শিখ কাকে বলা হয়? উড়ন্ত শিখ বলা হয়ে থাকে অ্যাথলিট মিলখা সিংকে। মিলখা সিং হচ্ছে উড়ন্ত শিখ নামে পরিচিত। তারপরে দেখো পেঁয়াজ উৎপাদনে কোন শহর ভারতের মধ্যে বিখ্যাত? এটা হচ্ছে নাগপুর। নাগপুরের কিন্তু পেঁয়াজ বিখ্যাত, বাজারে দেখতে পাবে। পরবর্তী প্রশ্ন দেখো, স্কন্দগুপ্ত গুপ্ত বংশের শাসক স্কন্দগুপ্ত কাদের আক্রমণ থেকে দেশকে রক্ষা করেছিলেন? হুনদের আক্রমণ থেকে ভারতবর্ষকে রক্ষা করেছে, তাই কিন্তু তাকে ভারতবর্ষের রক্ষাকর্তা কিন্তু বলা হয়ে থাকে। কাকে বলা হয়? স্কন্দগুপ্তকে। তবে দেখো ইলোরার গুহা মহারাষ্ট্রের চিত্রাবলী অঙ্কিত হয় কোন রাজাদের আমলে? রাষ্ট্রকূট রাজাদের আমলে কিন্তু ইলোরার গুহা চিত্রের চিত্রগুলো কিন্তু অঙ্কিত হয়েছে। তবে দেখো কীট পতঙ্গর অধ্যয়নকে কি বলা হয়? কীট পতঙ্গের অধ্যয়নকে কিন্তু বলা হয় অ্যান্টামোলজি। কি বলা হয়? অ্যান্টামোলজি। তারপর রক্তচাপ পরিমাপে আমরা ব্যবহার করে থাকি কি? স্পিগমোম্যানোমিটার যন্ত্র। রক্তের চাপ পরিমাপ করতে আমরা ব্যবহার করি। তারপর অর্জুন পুরস্কার, অর্জুন পুরস্কার কোন বছর থেকে দেওয়া হয়েছে? উনিশশো একষট্টি সাল থেকে কিন্তু অর্জুন পুরস্কার দেওয়া হয়ে থাকে। তারপর দেখো সত্যমেব জয়তে কোন গ্রন্থ থেকে গৃহীত? সত্যমেব জয়তে কথাটি কিন্তু ভারতের জাতীয় মন্ত্র, ঠিক না? সেটি কিন্তু মুন্ডক উপনিষদ থেকে কিন্তু কি হয়েছে? গৃহীত হয়েছে। তারপরে দেখো পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? ডক্টর প্রফুল্লচন্দ্র ঘোষ হচ্ছে পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। তারপর চারবার এশিয়ান গেমস কোথায় হয়েছে? ব্যাংককে কিন্তু হয়েছে চারবারের জন্য এশিয়ান গেমস। পাঁচবার রঞ্জি ট্রফি জয় করেছে কে? বরোদা cricket association. তারপরে পনেরো বার ডুরান্ড কাপ জয়ী হয়েছে ইস্ট বেঙ্গল। তারপরে ফিফার প্রথম অধিবেশন কোথায় বসেছে? কলম্বিয়াতে। সর্বপ্রথম মোটর কার রেস হয়েছে কোথায়? ফ্রান্সে। আইসিসি এর হেড অফিস কোথায় রয়েছে? ক্রিকেটের সদর দপ্তর দুবাইয়ে রয়েছে, কিন্তু নামটা মনে রাখবে, দুবাইয়ে রয়েছে আইসিসির সদর দপ্তর। তারপর সর্বপ্রথম আইএফএ শিল্ড জয় করেছে কোন দল? মোহনবাগান দল। তারপর দেখো বিশ্বকাপ ফুটবল খেলা হয়নি কত সালে? উনিশশো বিয়াল্লিশ সালে এবং ছেচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ কালীন পরিস্থিতিতে কিন্তু বিশ্বকাপ ফুটবল কিন্তু খেলা হয়নি। তবে দেখো ব্রাজিল সর্বপ্রথম বিশ্বকাপ ফুটবল জয়ী হয়েছে কত সালে? উনিশশো আটান্ন সালে। বিশ্বকাপ ফুটবলে ম্যাসকট চালু হয়েছিল উনিশশো ছেষট্টি সাল থেকে। বিশ্বকাপ ক্রিকেটে ভারত জয়ী হয়েছে উনিশশো তিরাশি এবং দু হাজার এগারো সালে, সালগুলো মনে রাখবে। বিশ্বকাপ হকিতে ভারত জয়ী হয়েছে কত সালে? উনিশশো পঁচাত্তর সালে। বিশ্বকাপ হকিতে পাকিস্তান জয়ী হয়েছে কিন্তু আবার উনিশশো একাত্তর সালে। আর বিশ্বকাপ ফুটবলে ব্রাজিল সর্বশেষবারের জন্য জয়ী হয়েছে দু হাজার দুই সালে। আর বিশ্বকাপ ফুটবলে ইটালি জয় করেছে কি তৃতীয়বার বিশ্বকাপ উনিশশো চৌত্রিশ, উনিশশো বিরাশি এবং কিন্তু দু হাজার ছয় সালে কিন্তু ইটালি জয় করেছে।
তারপর দেখো বিশ্বকাপ ক্রিকেট অস্ট্রেলিয়া জয় করেছে কতবার? বিশ্বকাপ ক্রিকেট অস্ট্রেলিয়া জয় করেছে উনিশশো সপ্তাশি, উনিশশো নিরানব্বই, দু হাজার তিন, দু হাজার সাত, দু হাজার পনেরো, দু হাজার কিন্তু তেইশ অস্ট্রেলিয়া কিন্তু ক্রিকেট বিশ্বকাপ জয় করেছে। বিশ্বকাপ ক্রিকেটে পাকিস্তান জয়ী হয়েছে কত সালে? উনিশশো বিরানব্বই সালে। এবং বিশ্বকাপ ক্রিকেটে শ্রীলঙ্কা জয়ী হয়েছে উনিশশো ছিয়ানব্বই সালে। প্রথম প্রতিযোগিতামূলক হকির নাম কি? টাইটান কাপ প্রথম প্রতিযোগিতামূলক হকি প্রতিযোগিতা। তারপর ভারতের সব থেকে বড় স্টেডিয়াম কোথায় রয়েছে? এটা কিন্তু সল্ট লেকে রয়েছে, সল্ট লেক স্টেডিয়াম। তারপরে কিং অফ স্পোর্টস কাকে বলা হয়? ফুটবল খেলাকে কিন্তু বলা হয় কিং অফ স্পোর্টস। তারপরে মাদার অফ স্পোর্টস কাকে বলা হয়? জিমন্যাস্টিককে কিন্তু মাদার অফ স্পোর্টস বলা হয়। তারপরে mother of all of the games কিন্তু বলা হয়ে থাকে এই জিমন্যাস্টিককেই, কেননা এই জিমন্যাস্টিক যে ভালো পারবে তার সমস্ত গেমের কৌশল কিন্তু হয়ে যাবে। তবে দেখো হকিতে ট্রিপল ক্রাউন উপাধি কোন দেশ পেয়েছে? নেদারল্যান্ড পেয়েছে। তারপর দেখো দুইবার বিশ্বকাপ ক্রিকেট জয়ী দেশের নাম কি? West Indies. পরপর দুবার কিন্তু ক্রিকেট বিশ্বকাপ জয় করেছে উনিশশো পঁচাত্তর এবং উনিশশো উনআশি সালে। এবং প্রথমবারের জন্য ক্রিকেট বিশ্বকাপ কিন্তু জয়ী হয়েছে এই ওয়েস্ট ইন্ডিজ দেশ। তারপরে দেখো এশিয়ান গেমসে প্রথম হকিতে সোনা জয় করেছে কে? পাকিস্তান। তারপরে দেখো আয়োজক হিসাবে বিশ্বকাপ ক্রিকেট জয়ী হয়েছিল শ্রীলঙ্কা, তিনশো আটানব্বই রানে কিন্তু তারা জয়ী হয়েছে। তারপর ওয়ান ডে ক্রিকেটে সব থেকে বেশি রান রয়েছে কার? শ্রীলঙ্কার। তারপর ওয়ান ডে ক্রিকেটে প্রথম হ্যাটট্রিক করেছেন কে? কোন ভারতীয়? চেতন শর্মা, নামটা মনে রাখবে। তারপরে ক্রিকেটে সর্বপ্রথম রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার কে পেয়েছে? সচিন টেন্ডুলকার। একাদশ সাউথ এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছে কোথায়? বাংলাদেশের ঢাকা শহরে। তারপরে একাদশ সাউথ এশিয়ান গেমস প্রথম স্থান লাভ করেছে ভারত, একশো চুয়াত্তরটি কিন্তু পদক পেয়েছে। তারপরে দেখো এক ইংলিশে সব থেকে বেশি রান করেছে কে? একজন ক্রিকেটার, তার নাম ব্রায়ান লারা, সর্বমোট চারশো রান কিন্তু করেছে টেস্ট ক্রিকেটের ইতিহাসে। তারপরে বাঙালি হিসাবে প্রথম টেস্ট খেলেছিলেন কে? প্রবীর সেন প্রথম বাঙালি হিসাবে কিন্তু টেস্ট ক্রিকেট খেলেছিলেন। তারপরে টেস্ট ক্রিকেটে ভারতের প্রথম ক্যাপ্টেন কে ছিলেন? ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু, লালা অমরনাথ ছিলেন টেস্ট ক্রিকেটে ভারতের প্রথম ক্যাপ্টেন। তারপর টেস্ট ক্রিকেটে ভারতের প্রথম শতরান করেছেন কে? লালা অমরনাথ। খেলাধুলো সংক্রান্ত প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, বিশেষ করে ফুড এসআই পরীক্ষা বা কম্পিটিটিভ পরীক্ষায় তোমরা যারা প্রস্তুতি নিচ্ছ, WBP, কলকাতা পুলিশ, প্রত্যেকটি পরীক্ষায় কিন্তু জিকে সংক্রান্ত এই ধরনের খেলাধুলা, কারেন্ট অ্যাফেয়ার্স এভরিথিং প্রশ্নগুলো কিন্তু আসে। আর এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আমরা সাজেশন ভিত্তিক নোট করে এই প্ল্যাটফর্মে কিন্তু নিয়ে এসেছি। তাই অতি অবশ্যই তোমরা যদি সাজেশন পেতে চাও তো স্ক্রিনে দেওয়া নম্বরে একবার কিন্তু হোয়াটসঅ্যাপ করে নেবে।